ধনুরাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের জুন মাসে তারা আপনার সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসে ধনুরাশির জাতক জাতিকাদের যে গুরুত্বপূর্ণ মানুষটি অথবা মানুষগুলো আছে, সে বা তারা ধনুরাশিকে বাদ দিয়ে কোনো কিছু এ সময় করতে পারবে না। অর্থাৎ তারা কর্ম হোক বা সংসার জীবনে, ব্যক্তিগত, পেশাগত, যেখানেই হোক না কেন, ধনুরাশিদেরকে বাদ দিয়ে তারা পরিপূর্ণভাবে সেই কাজটি জুন মাসে করতে পারবে না, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। যার জন্য মাসের প্রথম থেকে ধনুরাশিদের যে মানুষটি অথবা মানুষগুলো আছে যারা ধনুরাশিদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, সেই মানুষটি ধনুরাশিকে তুলনামূলক আগে থেকে বেশি প্রাধান্য দেওয়া শুরু করবে, বা ধনুরাশি, আপনি ধনুরাশির হলে আপনাকে প্রাধান্য দিতে আপনার মানুষটি বাধ্য হবে। বিশেষ করে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি অথবা আপনার মতনই যদি ধনুরাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এ ধরনের প্রাধান্য দেওয়ার বিষয়টি, অর্থাৎ আপনাকে মূল্যায়ন করা, আপনাকে আগে থেকে অনেক বেশি প্রাধান্য দেওয়ার বিষয়টি কিন্তু এ সময় আপনি লক্ষ্য করবেন। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, জুন মাসে কম বেশি সকল ধনুরাশির জাতক জাতিকাদের মানুষটি ধনুরাশিকে তার মনের অনুভূতি প্রকাশ করার জন্য উদ্গ্রীব হয়ে থাকবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আপনার মানুষটি অথবা মানুষগুলো সে বা তারা বোঝাতে সক্ষম হবে না। তারা অনুভূতি প্রকাশ করতে চাইবে, আপনাকে তাদের মনের কথা বলতে চাইবে, কিন্তু বলার জন্য যে ভাষা প্রয়োগ করা বা যে ভাষায় বললে আপনি বুঝতে পারবেন সেই ভাষা তারা প্রয়োগ করতে পারবে না এবং আপনাকে বোঝাতে তাদের মনের ভাব প্রকাশ করতে অপারগ থাকবে। বিশেষ করে আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হলে সে তার অনুভূতি আপনাকে বলবে, কিন্তু এই রাশির মানুষগুলোর অনুভূতি ধনুরাশিদের জাতক জাতিকাদের বোধগম্য হবে না। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে তার অনুভূতি প্রকাশ করতে চাইলে এর পেছনে অনেক বড় কারণ এবং বিশেষ কিছু উদ্দেশ্য এখানে লক্ষ্য করছি। কারো ক্ষেত্রে এই বিষয়টি হতে পারে টাকা পয়সা, আবার কারো ক্ষেত্রে প্রেম ভালোবাসার মতো বিষয় হতে পারে, অথবা কারো ক্ষেত্রে কোনো সাহায্য সহযোগিতার বিষয় হতে পারে। টাকা পয়সার বাইরেও অনেক ধরনের সাহায্য সহযোগিতা থাকে, সেগুলিও হতে পারে। তবে অল্প কিছু সংখ্যক ধনুরাশির জাতক জাতিকাদের সাথে তাদের মানুষটি কোনো বিশেষ কিছু শুরু হওয়ার আগেই জুন মাসে শেষ করে দেওয়ার কথা ভাবছে। বিষয়টা এমন হতে পারে যে বিয়ে করবে, বিয়ের কথাবার্তা চলছে, কিন্তু বিয়ে করার আগেই সেটা শেষ করে দিবে, বা কোনো বিজনেস শুরু করবে বা কোনো প্রজেক্ট শুরু করবে, শুরু করার আগেই সে শেষ করে দিবে, যা আপনাদের দুজনকে একা করে দিবে। আপনারা দুজন আলাদা হয়ে যেতে পারেন, আলাদা করে দিতে পারে। তবে ধনুরাশিদের মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হলে সে জুন মাসে পরিস্থিতি ভালো খারাপ যাই হোক না কেন আপনার সাথে ব্যালেন্স বজায় রাখার একটা প্রচেষ্টা চালাবে।
অর্থাৎ কোনো কিছু শুরু করে শেষ হয়ে গেল, কিন্তু আপনার মানুষটি যদি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হয়ে থাকে, সে চাইবে যে আরেকটি সুযোগ এখানে তৈরি হোক বা আরেকটি চান্স নেওয়ার বা আরেকটি প্রচেষ্টা সে করতে চাইবে। প্রয়োজনে সে ভারসাম্যতা রক্ষা করার জন্য আপনাকে সে অনুরোধ করার কথা ভাবছে। সে অনুরোধ করবে যেন আপনি আরেকটি সুযোগ তাকে দেন বা একসাথে আপনি যেন তার সাথে আবার এই যে সম্পর্কটা আছে সেটা ভেঙে না দিয়ে সেটা যেন ধরে রাখেন। অন্যদিকে বেশ কিছু সংখ্যক ধনুরাশির জাতক জাতিকাদের মানুষটি এবং আপনার মাঝখানে তৃতীয় ব্যক্তির সম্পৃক্ততা দেখা যাচ্ছে। অর্থাৎ আপনি, আপনার মানুষটি এবং সেখানে তৃতীয় একটি ব্যক্তি, হয়তো আপনার মানুষটির তরফ থেকে হতে পারে বা আপনার তরফ থেকে হতে পারে। এই তৃতীয় ব্যক্তি আপনাদের মধ্যে সম্পর্কে একটা সমস্যা তৈরি করছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। আপনি হয়তো বুঝতে পারছেন বা বুঝতে পারছেন না, অথবা আপনার মানুষটি হয়তো বুঝতে পারছে না, কিন্তু এই তৃতীয় ব্যক্তি আপনাদের মাঝখানে সম্পর্ক ভেঙে দেওয়ার চেষ্টা করছে। বিশেষ করে আপনার মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে এ ধরনের তৃতীয় ব্যক্তির সম্পৃক্ততা বেশি লক্ষ্য করা যাচ্ছে, যে কিনা আপনাদের মধ্যে সম্পর্ক বজায় রাখতে দিতে চায় না। আর এই ধরনের তৃতীয় ব্যক্তির সম্পৃক্ততা যেসব ধনুরাশিদের জীবনে দেখা যাবে, তাদের মানুষটি জুন মাসে ধনুরাশিদের সাথে অনেক বড় আনফেয়ার কর্মকাণ্ড করবে, একটা অন্যায্য কাজ করে বসবে, একটা অন্যায় কাজ করে বসবে। পাশাপাশি তারা অনেক কিছু আপনাকে বলতে চাইবে কিন্তু বলতে পারবে না, এবং আপনাকে না বলেই এমন কিছু করা করবে যার জন্য আপনার প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে ক্ষতি হয়ে যাবে। না বলে সে হয়তো তার ভাগের, যদি আপনার বিজনেস করেন তার ভাগের টাকা নিয়ে যাবে। আপনার যদি আপনার যদি জীবনসঙ্গী হয় বা প্রেমিক প্রেমিকা হয়, না বলে সে আরেকজনকে বিয়ে করে ফেললো বা অন্যদিকে চলে গেল। কারো ক্ষেত্রে হয়তো বিদেশে চলে যাবে, যার ফলে আপনাদের দুজনের হৃদয়ে আঘাত পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আপনিও হৃদয়ে আঘাত পাবেন, আপনার মানুষটিও হৃদয়ে আঘাত পাবে। এছাড়া যারা নিজের মানুষটিকে ছেড়ে অন্য কোনো অপশন বেছে নেবেন, ওই যে বললাম বিদেশে যাওয়া হতে পারে, অন্য একটা ব্যক্তিকে বেছে নেওয়া হতে পারে, বা আপনার মানুষটি আপনাকে ছেড়ে অন্য একজনকে বেছে নিল, আমি দেখতে পাচ্ছি তাদের এ সময় খুব একটা শুভ ফলাফল আসবে না। যদি আপনিও চলে যান আপনার ক্ষেত্রেও হবে না, আবার সেই ব্যক্তিটিও, আপনার ব্যক্তিটিও যদি অন্য আরেকটি অপশন আপনাকে ছেড়ে বেছে নেয়, তার জন্য খুব একটা ভালো হবে এরকমটি লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ কারো ক্ষেত্রেই এ ধরনের একজন আরেকজনকে ছেড়ে আরেকটি অপশন নিলে ভালো কিছু এখানে লক্ষ্য করা যাচ্ছে না। অন্যদিকে যেসব ধনুরাশির জাতক জাতিকাদের সাথে তাদের মানুষটি ইতিমধ্যে কারো হয়তো এক মাস আগে, কারো হয়তো এক বছর আগে, কারো হয়তো তিন বছর আগে বিচ্ছেদ ঘটে গেছে, সম্পর্ক ছিন্ন হয়ে আছে, একে অপরকে ব্লক করে রেখেছেন, কে কোথায় আছেন জানেন না। তাদের সেই মানুষটির জীবনে জুন মাসে আপনি ছাড়াও আরেকটি অধ্যায়ের সমাপ্তি ঘটবে। অর্থাৎ আপনাকে ছেড়ে সে চলে যাওয়ার পরে তার জীবনে এই জুন মাসের মধ্যে সমসাময়িক সময়ে, কারো ক্ষেত্রে হয়তো মে মাসেই হয়ে যাবে, যে আপনার আপনার সাথে তো সে একটা সম্পর্ক ছিন্ন করে চলে গেছে এবং তার জীবনে হয়তো তার কোনো ব্যবসা বন্ধ হয়ে যাবে, চাকরি চলে যাবে, না হলে তার জীবনে আপনাকে ছেড়ে যে মানুষটিকে সে রেখেছিল সে চলে যাবে। অর্থাৎ কোনো একটি অধ্যায়ের সমাপ্তি ঘটবে যার সাথে ধনুরাশিদের সরাসরি না হলেও প্রত্যক্ষভাবে সম্পৃক্ততা আছে। অর্থাৎ আপনি ধনুরাশির জাতক জাতিকা হলে তার জীবনে যে আপনার মানুষটি আপনাকে ছেড়ে চলে গেছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, তার জীবনে যে আরেকটি অধ্যায়ের পরিসমাপ্তি ঘটলো তার সাথে আপনার কিন্তু একটা ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি যোগাযোগ আমি লক্ষ্য করছি। এছাড়া জুন মাসে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির মস্তিষ্কে, অর্থাৎ আপনার সাথে যার বিচ্ছেদ ঘটে গেছে তার মস্তিষ্কে ধনুরাশির স্মৃতিচারণ হবে, অর্থাৎ আপনার স্মৃতিচারণ হবে, সে আপনাকে মনে করবে, তার মনে পড়বে আপনার কথা, যাদের বহুদিন আগে বিচ্ছেদ ঘটে গেছে। এছাড়াও যাদের অতীতে শারীরিক সম্পর্ক ছিল, অর্থাৎ আপনারা বিবাহিত বা প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন, শারীরিকভাবে মেলামেশা করতেন, এ ধরনের ধনুরাশির জাতক জাতিকাদের যাদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি, এ ধরনের জাতক জাতিকাদের যাদের বিচ্ছেদ ঘটে গেছে তাদের মানুষটিও কিন্তু এই সময় ধনুরাশিদের স্মৃতিচারণ করবে, অর্থাৎ আপনার কথা তার ভাবনায় ভেসে উঠবে, তার চিন্তায় ভেসে উঠবে এবং তার স্বাভাবিকের তুলনায় বেশি পরিমাণে তার স্মৃতিতে আপনার কথাটি ফিরে আসবে। সে চাইলেও এ সময় তার মস্তিষ্ক থেকে আপনার চিন্তা মুছে ফেলতে পারবে না, যার ফলে জুন মাসের মধ্যে অসংখ্য ধনুরাশির জাতক জাতিকাদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি তাদের মনের মধ্যে আপনাকে ফিরে পাবার একটা আকাঙ্ক্ষা তৈরি হবে। অনেকেরই এ সময় সেই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির কাছ থেকে কোনো না কোনোভাবে যোগাযোগ আসবে বা সে যোগাযোগ করার চেষ্টা করবে। যদিও আপনাদের মাঝখানে অনেকেরই আছে যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, যোগাযোগ জানেন না, একজন আরেকজনকে ব্লক করে রেখেছেন, তারপরে সে ট্রাই করবে আপনার সাথে যোগাযোগ করার। আর বন্ধুরা, যাদের ক্ষেত্রে এ ধরনের যোগাযোগ আসবে বা একটা পুনর্মিলনের একটা সিচুয়েশন তৈরি হবে, আমি দেখতে পাচ্ছি যে তাদের এই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি জুন মাসে অত্যন্ত সংবেদনশীল এবং আবেগী মনোভাব পোষণ করবে। যদি আপনাদের সাথে হঠাৎ করে কথা হয়, দেখবেন যে সে খুব সংবেদনশীল হয়ে আছে এবং তার মধ্যে ইমোশন কাজ করছে। আর যারা এই সময় তাদের মানুষটির সাথে কড়াভাবে কথা বলবেন, তাকে তিক্ত সমালোচনা করবেন, অতীতের কর্মকাণ্ডের জন্য তাকে ভৎসনা করবেন, ব্লেম দিবেন, তার ইমোশনে আবার আঘাত করবেন, আমি দেখতে পাচ্ছি যে আপনাদের সাথে সে যোগাযোগ করে পরক্ষণেই আপনার আচরণ সহ্য করতে না পেরে সে চলে যাবে। আপনারও হয়তো যা বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির সাথে কিছু কিছু ধনুরাশিদের অনেক তিক্ত অভিজ্ঞতা আছে, সেগুলি যখন বলে ফেলবেন, তাকে যখন আঘাত করবেন, সে আবার এই জুন মাসেই চলে যাবে। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি ফিরে আসলে ধনুরাশির জাতক জাতিকাদের তরফ থেকে তাদের মানুষটির প্রতি কোনো ধরনের কঠিন কথোপকথন না হলে, আপনি যদি আপাতত তাকে কঠিন ভাষায় কোনো কিছু না বলেন, সেও আপনার সাথে কোনো ধরনের ঝামেলা করে পুনর্মিলন পণ্ড করতে চাইবে না। কারণ সে ফিরে আসলে সে চাইবে যেন আপনার সাথে আবার একটা সম্পর্ক বিল্ড আপ হোক, বরঞ্চ বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি ফিরে এসে পুনরায় সে বিচ্ছেদ না ঘটে, যেন আপনার সাথে আবার সম্পর্কটা স্বাভাবিক হয়, সেজন্য নিজেকে এবং আপনাকে প্রোটেকশন দিয়ে রাখতে চাইবে। অর্থাৎ সে নিজেও চাইবে না আপনি যেন তার কোনো কথায় বা অতীতের কোনো কথা উঠুক, অতীতের কোনো কথা উঠে আবার যেন ঝামেলা তৈরি হোক, এ ধরনের কোনো কিছু সে করতে চাইবে না, বা সে এই বিষয় থেকে আপনাকে এবং তার নিজেকেও সে প্রোটেক্ট দিয়ে রাখতে চাইছে, তার মুখ থেকেও যেন এ ধরনের কোনো কথা না বের হয়। তবে যাদের ক্ষেত্রে পুনর্মিলন ঘটবে না, তাদের মানুষটির সাথে যে কোনো ধরনের যোগাযোগের টাইমিং ঠিক হবে না। হয়তো সে আপনাকে যখন ফোন করবে বা সে যখন আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, তখন আপনি হয়তো যোগাযোগ রক্ষা করতে পারবেন না বা ঘটনাক্রমে টাইমিংটা ঠিক হবে না, তাই পুনর্মিলনও কিন্তু এ সময় ঘটবে না। আর যারা কোনো ধরনের পুনর্মিলন ঘটাতে চাচ্ছেন না, তাদের মানুষটি ধনুরাশিকে আপোষেই চলে যেতে দেওয়ার কথা ভাবছে। অর্থাৎ আপনার সেই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি হচ্ছে যে এভাবেই থাকুক, এভাবেই চলে যাক। এটা দেখতে হবে কার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কি অবস্থায় আছে গ্রহগত পজিশন। কারো ক্ষেত্রে পুনর্মিলন ঘটবে, কারো ক্ষেত্রে ঘটবে না। অর্থাৎ সে আর আপনাকে নিয়ে কোনো পরিকল্পনা করবে না। এটা পার্টিকুলার একটা এক ধরনের ধনুরাশির মানুষ হবে দশ পার্সেন্টের মতো, যাদের পুনর্মিলন ঘটাতে চাইলেও ঘটবে না। আপনাকে আপনার মতনই আপনার মানুষটি ছেড়ে দেবে। তাই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি ধনুরাশিকে ছেড়ে জুন মাসে অন্য কাউকে বেছে নেওয়ার কথা ভাবছে। কিছু ক্ষেত্রে ইতিমধ্যে সে অন্য কাউকে বেছে নিয়েছে এবং ধনুরাশিকে ছেড়ে দিয়ে, অর্থাৎ আপনি যে ধনু ধনুরাশির জাতক জাতিকা হলে আপনাকে আপনার এই মানুষটি ছেড়ে দিয়ে যাকে বেছে নিচ্ছে সেই মানুষটির সাথে সে ভবিষ্যৎ পরিকল্পনা করছে। অর্থাৎ আপনার সাথে ডিভোর্স বা ব্রেকআপ ঘটিয়ে সে যেই মানুষটিকে বেছে নিয়েছে তার সাথেই বর্তমানে সে তার ভবিষ্যৎ কাটাবে এমনটি সে ভেবে রেখেছে। বিশেষ করে যেসব ধনুরাশির জাতক জাতিকাদের ইদানিং ডিভোর্স হয়েছে অথবা ব্রেকআপ হয়েছে এই দু চার মাস ছ মাসের মধ্যে, এই শনির ঢাইয়া যেহেতু শুরু হয়েছে মার্চ মাসের উনত্রিশ তারিখে, এর পরে বিশেষ করে যাদের ডিভোর্স হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, তাদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির ভাবনায় এমনটি লক্ষ্য করা যাচ্ছে যে আপনি আপনার মতো থাকুন, সে অন্য কারোর সাথে তার জীবন গড়ে নিবে। যার ফলশ্রুতিতে যেসব ধনুরাশির জাতক জাতিকেরা বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির সাথে পুনরায় যোগাযোগ করতে চাইবেন, তারা কোনো না কোনোভাবে মানুষটির সাথে যোগাযোগ করতে পারবেন না, কারণ সে আপনার এবং তার মাঝখানে কঠিন বাউন্ডারি তৈরি করে রাখবে, এমনটি বর্তমান তার চিন্তা ভাবনা বিশ্লেষণ করে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনারা অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিতে পারেন। এছাড়া বন্ধুরা, যেহেতু শনির ঢাইয়া চলছে, চোদ্দমুখী রুদ্রাক্ষ কিন্তু এই মুহূর্তে ধনুরাশিদের জন্য খুবই এসেনশিয়াল। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনির ঢাইয়াতে চোদ্দমুখী রুদ্রাক্ষ অত্যন্ত ভালো ফলাফল দেয়, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। তো বন্ধুরা, যারা জ্যোতিষীর কাছে যাবেন অবশ্যই দেখবেন তার রেপুটেশন কেমন। অনেক ডাক্তার থাকে যাদের রেপুটেশন ভালো থাকে না, সেই সব ডাক্তারের কাছে মানুষ গিয়ে ভুল ট্রিটমেন্ট পায় এবং অসুস্থতা ঠিক হওয়ার বদলে আরো অসুস্থতা বেড়ে যায়। ঠিক তেমনি যদি রেপুটেশন ভালো না থাকে, সেই জ্যোতিষী আপনাকে ভুল রত্নপাথর দিয়ে এমন কোনো সিচুয়েশন করে দিবে, আপনার সিচুয়েশন যা ছিল তার থেকে আরো খারাপ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।